কাছাড় জেলার কাটিগড়া সমষ্টিতে নিযুত ময়না প্রকল্পের আওতায় ছাত্রীদের চেক বিতরণ অনুষ্ঠান সম্পন্ন। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির বিহারা যুধিষ্ঠির সাহা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে নিযুত ময়না প্রকল্পের আওতায় মোট পাঁচশো সাতষট্টি জন ছাত্রীকে প্রথম কিস্তির চেক প্রদান করা হয়েছে। এই উপলক্ষে বিদ্যালয়ে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। নিযুত ময়না প্রকল্পটি রাজ্য সরকারের একটি উদ্যোগ, যার মূল লক্ষ্য শিক্ষাক্ষেত্রে ছাত্রের উন্নতি ও তাদের শিক্ষাগত সুযোগ সুবিধা বৃদ্ধি করা। আর্থিক সহায়তার মাধ্যমে ছাত্রীরা যাতে পড়াশোনায় আরও মনোযোগী হতে পারে, সেই উদ্দেশ্যেই এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির ছাত্রীরা বিশেষভাবে উপকৃত হচ্ছে। অনুষ্ঠানটির প্রধান তত্ত্বাবধানে ছিলেন বিদ্যালয়ের একাডেমিক ইনচার্জ নিরুপম নাগ। তার নেতৃত্বে স্কুলের শিক্ষক ও শিক্ষিকাদের প্রচেষ্টায় অনুষ্ঠানটি অত্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। উপস্থিত সকলেই প্রকল্পের গুরুত্ব ও কার্যকারিতা সম্পর্কে সন্তোষ প্রকাশ করেন। বিদ্যালয়ের শিক্ষার্থীরা চেক হাতে পেয়ে অত্যন্ত উচ্ছ্বসিত ছিল এবং অনেকেই জানান যে এই অর্থ তাদের পড়াশোনার খরচ বহন করতে বিশেষ সহায়ক হবে। এ ধরনের প্রকল্প শিক্ষাক্ষেত্রে ছাত্রীদের অধিকার সুনিশ্চিত করার পাশাপাশি তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে বলে মত ব্যক্ত করেন এদিনের অনুষ্ঠানে উপস্থিত বক্তারা। অনুষ্ঠানের শেষে ছাত্রীরা এই সাহায্য পেয়ে সরকার এবং বিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। ব্যুরো রিপোর্ট, রূপক নাথ, Sangbad Bangla.
আমি কাছে এসেছেন। তো স্কুলের তরফ থেকে
গভর্নমেন্ট আপনাদের জন্য অনেক ভালো স্কিম নিয়ে এসছে, থাউজেন্ড রুপিস পার মান্থ দিচ্ছে। এটা আপনাদের ফিউচারের জন্য। আপনারা আপনাদের ফিউচারের কথা চিন্তা করা শুরু করেন যে কি করতে চাইছেন, কি পড়বেন। অলরেডি আপনারা এইচএস লেভেলে উঠে গেছেন, ক্লাস ইলেভেন। তারপরে আপনারা কোন মানে ডিগ্রিতে কি পড়তে চাইছেন, তারপরে আপনারা মাস্টার্স ডিগ্রি কি করবেন, পুরোটা পড়েন। পরে একটা সময় যেন আমরা দেখি যে আপনারা, আমি এখন যে পজিশনে আছি ওই পজিশনে এখান থেকে হয়তো বা কেউ একজন থাকবে, ঠিক না? তখন।
অভাবে না পড়ে, সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রত্যেক ছাত্রীকে দশ হাজার টাকা করে দেওয়ার আঁচনি গ্রহণ করেছিলেন। সেই সভাতেই আমরা আজ মিলিত হয়েছি। এই ধন গ্রহণ করে আমরা বিশ্বাস করি যে আমরা জীবনের পথে অনেক এগিয়ে যেতে পারব। এই ধন গ্রহণ করলে আমরা অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমরা জীবনে আত্মনির্ভরশীল হতে অবদান যোগাবো। ধন্যবাদ।
আসামের একই সঙ্গে প্রতিটা জেলায় আজকে প্রথমভাবে আনুষ্ঠানিকভাবে চেক বিতরণ হচ্ছে এবং কাছাড় জেলায় তথা সেই কাটিগড়াতে দুটি ভেন্যু নেওয়া হয়েছিল, একটি আমাদের স্কুলে।
আজকে আমরা খুব ভাগ্যবান, আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট অতিথি শ্রদ্ধেয় নিত্যভূষণ দেব মহাশয়কে, ডিরেক্টর এপিজিসিএল। আমরা পেয়েছি শ্রদ্ধেয়া অন্তরা পাল মহাশয়াকে, উনি বিডিও কাটিগড়া লোকাল ম্যাজিস্ট্রেট, ওনাকে আমরা প্রায় সময়ই পাই। আমরা আজকে পেয়েছি শ্রদ্ধেয় সুরজ সিংহ মহাশয়কে, যিনি ডিস্ট্রিক্ট এমআইএস এবং পিএম পোষণ এসএসএ কাছাড়ের দায়িত্বে আছেন। এবং তাছাড়া আমাদের স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
तव शुभ आशिष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय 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 हे।